নমস্কার, আজ আমি বিভিন্ন ধরনের কুইজ প্রতিযোগিতামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। কোন দেশে খুচরো পয়সার পরিবর্তে সূচ ব্যবহার করা হয়? সঠিক উত্তর নাইজেরিয়া। We shall overcome গানটি কার লেখা? সঠিক উত্তর পিট সাগর। We shall overcome গানটি কোন দেশের মুক্তি সংগ্রামের গান? সঠিক উত্তর মার্কিন। বিশ্বের কোন গ্রন্থাগারে প্রায় তিন কোটি বই আছে? সঠিক উত্তর ওয়াশিংটনের লাইব্রেরি অফ কংগ্রেসে। মোনালিসা ছবির মডেলের নাম কি? সঠিক উত্তর মাদোনা লিসা জেবারদিনির। পৃথিবীতে হীরের রাজধানী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকার কিম্বার্লিকে। টারজান কথাটির অর্থ কী? সঠিক উত্তর সাদা চামড়া। ব্যাবিলনের শূন্য উদ্যান কে নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর নেবুচাজনজার। শিকাগোর সিয়ার্স টাওয়ার কত তলা? সঠিক উত্তর একশো দশ তলা। পৃথিবীর প্রথম টেস্ট টিউব শিশু কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর উনিশশো আটাত্তর সালের পঁচিশে জুলাই। পৃথিবীর প্রথম টেস্ট টিউব শিশুটির নাম কি? সঠিক উত্তর লুই ব্রাউন। পাঁচটি ভাওয়েল আছে এমন একটি ইংরেজি শব্দের নাম কি? সঠিক উত্তর এডুকেশান। অটো ট্রাক কি?
সঠিক উত্তর তরল পদার্থের জীবাণু পরীক্ষা করার যন্ত্র। অটো ট্রাক চব্বিশ ঘন্টায় কতগুলো নমুনা পরীক্ষা করতে পারে? সঠিক উত্তর এক হাজার চারশো চল্লিশটি। ভেরিড কি? সঠিক উত্তর আঙুলের ছাপ দেখে চিনে রাখে ও মেলাতে পারে তার যন্ত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষ গান কোনটি? সঠিক উত্তর হে নতুন দেখা দে। ভারতে প্রথম কবে সাইকেল চালু হয়? সঠিক উত্তর আঠেরোশো নব্বই সালে। ভারতের প্রথম কোন দুটি শহরে এসটিডি চালু হয়? সঠিক উত্তর লখনৌ ও কানপুর। কোন তারিখে নোবেল প্রাইজ দেওয়া হয়? সঠিক উত্তর দশই ডিসেম্বর। কোন ব্যক্তির মৃত্যুদিন নোবেল পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর স্যার আলফ্রেড নোবেলের মৃত্যুদিন। লেনিনের আসল নাম কি? সঠিক উত্তর ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।